যে আপনারা না হয় আসেন আমাদের এখানে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, চোখের দেখা মোবাইলে দেখা এক না।
হুম হুম হুম
তো আপনারা যদি আসেন, এসে দেখে শুনে কিনেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে।
দেখেন আরো একটু বিটল পাঠা, এই দেখেন এই।
জি, বিডার যদি হান্ড্রেড পার্সেন্ট না হয়, খামার করে কিন্তু সফলতা পাবেন না।
জি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও চলে আসলাম উন্নত জাতের ছাগল, ক্রস জাতের ছাগল এবং গারল দুম্বা নিয়ে। আমার ক্যামেরার সামনে আছে শাওন, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো না?
জি
আচ্ছা, তারপর কি কি ছাগল আছে আজকে দেখানোর মতো?
জি, আজকে তো অনেক ছাগল আছে আমাদের কাছে। প্রতি সপ্তাহে আমার দর্শক জানে বা আপনিও কিন্তু জানেন যে আমাদের কাছে কি পরিমাণে কালেকশন থাকে, এবং আমাদের কিন্তু হিউজ পরিমাণে সেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
প্রতি সপ্তাহে কিছু না হলে মানে চল্লিশ থেকে পঞ্চাশ পিস আমাদের সেল হয় আলহামদুলিল্লাহ।
সেল হয়ে যায়। আচ্ছা
তো এতটুকু বলতে পারি যে উত্তরবঙ্গের মধ্যে ধরেন অনেকের কাছেই অরিজিনাল বিট থাকে, কম বেশি থাকে সচরাচর, কিন্তু আমি যে রেটটা দিই এটা আমি গর্ব করে বলতে পারবো যে উত্তরবঙ্গের মধ্যে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি আজকের এই পর্বে কিছু সব কিছু কিন্তু বাছাইকৃত থাকবে, মানে হয়তোবা সবগুলো ছাগলই কোয়ালিটি সম্পূর্ণ দেখাবো এবং মানে কম বাজেটের মধ্যে আজকে একটু কমই থাকবে।
হুম হুম হুম
আর মোটামুটি হচ্ছে যেগুলা মানে অরিজিনাল বিট, অরিজিনাল বিটের সচরাচর যেমন যে দামটা থাকে ওই দামটাই থাকবে, তবে পাইকারি দাম থাকবে। এবং আজকের হচ্ছে প্রতিবেদনে তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী, গুজরি এ টু জেড পাঠা থেকে শুরু করে বাচ্চা কোয়ালিটি সবই দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তোমার ঠিকানাটা একটু দর্শকদের এসে বলে দাও।
জি, আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম। তবে আমার গুরুদাসপুরে কিন্তু শেষ সীমানা আর কি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
নাটোর রাজশাহীর যে রোডটা আছে, মানে ঢাকা থেকে আমি বলে দিই, ঢাকা থেকে নাটোর রাজশাহী রোডে আসলে বলবেন যে আহমেদপুর বাস স্ট্যান্ডে নামবো। আহমেদপুর বাস স্ট্যান্ডে নামার পরে যে কোনো ভ্যানালা বা অটো রিক্সাওয়ালাকে বলবেন যে চাপিলা বাজার সেলিম গোট ফার্মে যাবো, যে কেউ নিয়ে চলে আসবে আপনাদের।
জি, আর অবশ্যই যারা ছাগল কিনবেন সরজমিনে আসেন, খামার দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন থাকে। কারণ এখানে এসে যদি আপনি দশটা দেখে একটা নেন, উনিও ক্লিয়ার থাকে বা আপনিও ক্লিয়ার থাকেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
আর আর যারা অনলাইনে কিনবেন অবশ্যই ভিডিও কলে শাওনকে বললে শাওন ভাই একবার না দশবার ছাগলের সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে নাকি?
জি অবশ্যই।
যা কথা না বলে আজকে প্রতিবন্ধী শুরু করা যায়। শুধু কি ছাগল দেখাবো আমরা?
জি, শুরুতে একটা আনকমন ছাগল দেখাবো।
আচ্ছা
বডি টেক্সচার দেখেন মাশাআল্লাহ, ওর সিনা থেকে শুরু করে, এটা কিন্তু বকরি, পাঠা ভাবেন না, এই বকরির সিনা থেকে শুরু করে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এর হাইট আছে প্রায় ছত্রিশ প্লাস। ছত্রিশ মানে একটু বোঝার চেষ্টা করি, এটা কিন্তু অনেক বড় সড়ো ছাগল। ক্যামেরাতে কতটুকু আসতেছে আমি বলতে পারবো না। এই ছাগলটা হচ্ছে নতুন ছয় দাঁতের একটা ছাগল, হ্যাঁ ছয় দাঁতের ছাগল, আর একদম ক্লিয়ার একটা ছাগল। এই ছাগলটা কিন্তু বিট করানো আছে, গাব আছে এই ছাগলটা, হান্ড্রেড পার্সেন্ট গাব আছে। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি দাম, পঁচাত্তর দাম চাও সত্তর দাম পড়বে আজকে। আরো একটি লাল ডাব্বা কালারের দেখেন মাশাআল্লাহ, এটাও বিটল।
বিটল না?
জি, বিটলের কিছু কালেকশন আছে, আনকমন কালেকশন।
আচ্ছা জি জি
এই যে এগুলা থেকে বিটল থেকে দুটা তিনটা বাচ্চা পাইলে আর কিছু দরকার হয় না আলহামদুলিল্লাহ। একটা খামার সাজাইতে গেলে এই ধরনের বিটল খুবই জরুরি আর কি।
জি জি
ভালো মানের বাচ্চা কাচ্চা উৎপাদন করতে গেলে এই ধরনের বিটল দরকার। দেখেন মাসাল্লাহ লাল ডাব্বার মধ্যে বিটল, এটা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি, লিখিত গাব দিয়ে দিবে এটা। এই ছাগলটা মানে এখনকার বাজার অনুযায়ী দাম এটা আশি পঁচাশি হাজার টাকা দাম, আমাদের কাছে ওইরকম না, এটার দাম চাও সত্তর পঁয়ষট্টি ফিক্স দাম থাকবে।
আচ্ছা আচ্ছা
সব বাহারি রঙের ছাগল, সব এক একটা ছাগল মানে সব প্রত্যেকটা বাছাই কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা
আর আমাদের ছাগল আল্লাহর রহমতে যে দেখেন দাঁত, দুধের ওলান প্লাস শিং এ টু জেড আমাদের ক্লিয়ার, একদম অরিজিনাল ছাগল, এক যেটা বলবো অরিজিনাল অরিজিনাল থাকবে ইনশাল্লাহ। এই ছাগলটার হাইট আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি প্লাস।
আচ্ছা
এই ছাগলটা একদম ভরপুর গাভীন, গ্যারান্টি গাভ থাকবে।
আচ্ছা,
এই ছাগলটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি।
এটা কি ছাগল?
আরও একটি সুন্দর কোয়ালিটি, এটা হচ্ছে অর্ধেক আসছে মাক্কি চিনা আর অর্ধেক আসছে সাদা, সাদার মধ্যে। এটাও একটা বিটল ছাগল, একদম কোয়ালিটি সম্পন্ন বিটল ছাগল এবং হান্ড্রেড পার্সেন্ট গাভীন গ্যারান্টি, গাব গ্যারান্টি ছাগল। শরীরে একটু কম আছে শুধু তাই, তবে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল এটা। এটা ছয় দাঁতের মধ্যে খামার উপযোগী ছাগল। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ষাট হাজার টাকা।
এই যে আরো একটি না?
জি। আরও একটি দেখেন ডাব্বা কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
জি, একটা ডাব্বা কালারের যদি বাচ্চা কিনতে যান তিন চার মাসের, দেখবেন এরকম কোয়ালিটির একটা বাচ্চা কিনতে গেলে মোটামুটি আপনার কিছু না হলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের নিচে পাবেন না।
জি।
আর এই ছাগলটা যদি আমাদের থেকে নেন, একদম রানিং বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল, এটা কিন্তু দ্বিতীয়বারের মতো বিট করানো এবং গাব আছে এটা, মানে বিট করানো মোটামুটি দুই মাস রানিং চলে, তবে আমার মনে হয় টিকে গেছে, তারপরে দেখে শুনে নেবেন। এই ছাগলটা আপনাকে দিব আজকে পাইকারি রেটে অনলি পঞ্চাশ হাজার টাকা ধরে।
এই যে দেখেন ছোটখাটো একটা গরু চলে আসলো, গরুর বাছুর।
<laughs> জি জি জি, আসলে ও দেখতে তেমনই, কিন্তু এটা হচ্ছে বয়ার জাতের মধ্যে, এটা হচ্ছে ছাগল বয়ার জাতের মধ্যে, এর নাম হচ্ছে রেড কালাহারি ছাগল।
জি জি জি, রেড কালাহারি।
জি, যারা অভিজ্ঞ মানুষ তারা অবশ্যই চিনবেন এই ছাগলটা।
জি দেখেন ছাগলটা ও জি
জি দেখেন, আমার বাংলাদেশে মানে অতটা বয়ারের মতো অ্যাভেলেবল না, এই কালারটা মানে খুবই কম।
অ্যাভেলেবেল, জি কম,
এই যে দেখেন এই ছাগলটা দেখেন একদম ফুল গাভীন, দুই পাশে একই রকম, পেটটা কিন্তু আরো বাড়বে এটা, তবে অল্প সময়ের মধ্যে বাচ্চা কাচ্চা দিবে।
ফুল গাভিন। জি জি, হুম হুম হুম,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ষাট হাজার টাকা।
জি। হরিয়ানা ছাগল না?
জি, এবার কিছু হরিয়ানা ছাগল দেখাবো।
আচ্ছা, অল্প অল্প করে আমরা দেখাই সব।
জি, এটা হচ্ছে সোনালী বর্ডারের মধ্যে একটা হরিয়ানা ছাগল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বেশ কানটা দেখেন অনেক সুন্দর কান, এবং এই যে দেখেন এর যে কোয়ালিটি, এর যে হাইট আছে, বিটলের হাইট আর হরিয়ানার সাইজ মানে হাইট সেম সেমই প্রায় হয়ে যাচ্ছে, মানে পঁয়ত্রিশ ছত্রিশের মতো হাইট হচ্ছে, মানে অনেক বড় ছাগল।
জি জি, আচ্ছা, জি,
এই ছাগলটা কিন্তু বিট করানো আছে। এই ছাগলটা বলতে পারেন গাব ছাগল, মানে রানিং আড়াই মাসের মতো চলে, মানে ধরতে পারেন আর কি গাব ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, কম বেশি কিছু করা যাবে, এটা আলোচনার মাধ্যমে করব।
দেখেন আরো একটি বিকট সাইজের, হ্যাঁ হরিয়ানা ছাগল, বিকট সাইজের সব।
জি, হরিয়ানা ছাগল। আমার প্রত্যেকটা ছাগলের মানে প্রতিটা ছাগল বলতে কিছু সংখ্যক বাদ দিয়ে আর কি, মানে প্রতি ম্যাক্সিমাম দেখেন বডি টেক্সচার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মানে কত সুন্দর বডি।
হুম হুম অনেক সুন্দর বডি।
দুই একটা ছাগল আছে যেগুলোর বডি টেক্সচার একটু কম আছে, এগুলো আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আপনার কষ্ট করে বুঝতে হবে না।
জি জি জি।
এই যে দেখেন এটার হাইট আছে প্রায়, এটাও পঁয়ত্রিশের মতো হাইট আছে। আর বডি লেন্থটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু বাচ্চা কাচ্চা দিলে দুইটা তিনটার নিচে বাচ্চা কাচ্চা দেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এর কানের লেন্থটা দেখেন, বাচ্চা কাচ্চা দিলে অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কাচ্চা হয়।
জি।
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে আজকের জন্য একদম পাইকারি দাম থাকবে ষাট হাজার টাকা।
হ্যাঁ।
এই পাশে দুইটা হরিয়ানা ছাগল, একটা ফার্স্ট টাইম মানে প্রথমবারের মতো বাচ্চা দিবে, আর একবার বাচ্চা দিছে।
জি জি জি। আচ্ছা। হুম হুম।
এই দুইটাই একদম খামার উপযোগী রানিং ছাগল বলতে পারেন।
আচ্ছা
এগুলো ছাগল অনেক দিন পর্যন্ত আপনার খামারে রাখতে পারবেন। এই যে এই ছাগলটা দেখেন, এটা কিন্তু বাচ্চা কোয়ালিটির মধ্যে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে, এবারই বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা।
আর এই ছাগলটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো বিট করানো আছে, মোটামুটি এক মাস হবে বিট করানোর বয়স।
জি। আচ্ছা।
তো এই ছাগলের মধ্যে এই বাচ্চাটার দাম পড়বে হচ্ছে একদম পাইকারি রেট পঁয়ত্রিশ হাজার টাকা, আর এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি। পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
আরো একটি হরিয়ানা না?
আরও একটি হরিয়ানা, হরিয়ানার বেশ কিছু কালেকশন আছে।
আচ্ছা। জি
যারা হরিয়ানা ছাগল নিয়ে কাজ করতে চান, হরিয়ানা সংগ্রহ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখতে থাকেন, আরও অনেক চমক আছে।
জি জি জি
হরিয়ানা পাঠা, হরিয়ানা ছাগের কিন্তু আরো কমতি নাই আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর হরিয়ানা আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি জি।
এই যে এই ছাগলটাও আপনার দুই দাঁতের একটা হরিয়ানা ছাগল, ফুল রানিং একটা ছাগল।
আচ্ছা।
এই ছাগলটা কোন ক্রেতা ভাই নিলে দাম পড়বে চল্লিশ হাজার টাকা, আজকের জন্য আটত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন আরো একটি বিগ সাইজের, দেখেন কত বড় ছাগল।
জি। প্রতিটা হরিয়ানা যদি, এর জন্যই আমি বলি, আপনিও বললেন আমিও বলি যে আপনারা না হয় আসেন আমাদের এখানে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, চোখের দেখা মোবাইলে দেখা এক না।
হুম হুম হুম।
তো আপনারা যদি আসেন, এসে দেখে শুনে কিনেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এই যে জিনিসটা আছে, এই জিনিসের কানের লেন্থ কতটুকু আছে আপনি আন্দাজ করতে পারতেছেন না, দেখবেন বডির এক্সার কেমন আছে, বাচ্চা কাচ্চা দিছে কিনা, সবসময় দেখে শুনে নেবেন, রানিং আছে কিনা। তো এই যে দেখেন এই ছাগলটার হাইট আছে প্রায় ছত্রিশ ইঞ্চি হাইট আছে, মানে পঁয়ত্রিশ প্লাস ছত্রিশের মতো হাইট আছে।
জি জি জি।
আপনি পঁয়ত্রিশই ধরেন, আমি যা বলবো এক ইঞ্চি করে কম ধরবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম।
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ষাট হাজার টাকা, আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিই।
আরো একটি দেখেন হরিয়ানা।
জি, যারা হরিয়ানার বাচ্চা কাচ্চা উৎপাদন করতে চান, মানে ভাবতেছেন যে রিসেন্ট নিব বাচ্চা কাচ্চা দিবে অল্প সময়ের মধ্যে, তাদের জন্য এই হরিয়ানাটা বিশেষ করে আর কি। এই যে দেখেন এটা একদম ফুল গাভীন, একদম গ্যারান্টি সহকারে গাভীন, দুধের ওলান পালান ছাড়ছে অলরেডি।
আচ্ছা। ফুল গাভিন, আচ্ছা আচ্ছা। ছাড়ছে।
জি, পেটের অবস্থা দেখেন একদম দুই পাশে একদম ফুল কিন্তু পেটিয়ে হয়েছে। এর কানের লেন্থ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি। দেখেন।
এবং এই যে হরিয়ানার পেজটা দেখেন, আর এই যে রংটা, এটা কিছু মনে করবেন না, আমাদের প্রত্যেকটা যেগুলো বর্ডার ক্রস লাইনের মাল যেগুলো আসে প্রত্যেকটা রং দেওয়া থাকে, মানে এগুলো চিহ্ন আর কি বলতে পারে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। জি জি জি, এগুলো চিহ্ন কিন্তু।
কিছু কাটা টাটা থাকে, এগুলো আমি কাস্টমারদের বলে থাকি দিই যে এই গায়ের লোম কাটা, এগুলো সব আমাদের লাইনের সব মানে পার করা সব এগুলো চিহ্ন আর কি।
হ্যাঁ জি, চিহ্ন, এগুলো চিহ্ন দিয়ে বার করে। হ্যাঁ।
জি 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 জি। তো এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এই ছাগলটা কিন্তু কোনো দাম দর দাম দর নাই, এটা হচ্ছে ফিক্স চল্লিশ হাজার টাকা, ইয়া ষাট হাজার টাকায় দাম পড়বে।
আচ্ছা, এটা কেমন দাম আছে? ষাট হাজার টাকা।
জি জি জি। এই ছাগলটা কোনো দাম দর নাই, কারো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
কোন জাতের ছাগল দরকার আপনার, কি ধরনের ছাগল দরকার, আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন শিরোহী গুজরি ছাগল দেখেন, মানে দুইটাই রানিং ছাগল, এক কথায় খামার উপযোগী ছাগল আর কি, যে ঝামেলা মুক্ত ছাগল আর কি।
জি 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 জি, আচ্ছা, হুম হুম, আচ্ছা
যে দেখেন এগুলা ফুল রানিং ছাগল, দুইটাই কিন্তু বিট করানো আছে। এটা একটু বেশি দিনে গাব আছে, ওটা একটু কম দিনে গাব আছে।
আচ্ছা, কম দিনের।
এই ছাগল দুটা কেউ যদি নিতে চায় পাইকারি দামে দিয়ে দিব, দুইটা মাত্র আশি হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, আশি হাজার টাকা।
যে আশি হাজার টাকা, এগুলা এখনকার বাজার অনুযায়ী পঞ্চাশ পঞ্চান্ন ষাট করে যখন তখন বেচা কিনা হচ্ছে।
জি,
আমি আপনাদের শুরুতেই বলছি যে আমি ইন্ডিয়ান ছাগল বিক্রি করি, পাইকারি দামে ছাগল বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর একটি এ শিরোহী না গুজরি?
জি, এটা হচ্ছে আপনার শিরোহির মধ্যে।
এটা শিরোহির মধ্যে
জি, কারণ দেখেন এটা কিন্তু দুলও নাই, হ্যাঁ, আর পিঠটা কিন্তু একদম স্ট্রেট, তো এটা আপনি নিঃসন্দেহে বলতে পারেন এটা শিরোহী ছাগল।
দুলো নেই, হ্যাঁ, স্টেট, হ্যাঁ, জি জি জি,
জি, আবার হচ্ছে দেখা যাচ্ছে যে কিছু ছাগলের দুল নাই কিন্তু হচ্ছে পিঠটা ডাউন, ওটা কিন্তু আপনি গুজরি ধরতে পারবেন, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দুলটা কিন্তু ফ্যাক্ট না, আপনার বডি টেক্সচার বা ওর ফিটনেসটা হচ্ছে ফ্যাক্ট।
ডাউন, বুঝতে যায়। হুম হুম হুম, ফ্যাক্ট।
জি, এটা হচ্ছে সবসময় দেখবেন।
জি জি জি।
আর এই ছাগলটা দেখেন, এটা হচ্ছে শিরোহী একটা ছাগল। এই ছাগল আপনারা খুব ভালো করে জানেন, এগুলা দুধের রানী এবং বাচ্চা কাচ্চা দেওয়ারও রানী। তো এই ছাগলটা যারা কিনতে চান দাম পড়বে এটা চল্লিশ হাজার টাকা।
আর আরো একটি ছাগল দেখেন, আখেরি ব্যান্ডের একটা তোতাপুরী ছাগল দেখেন।
জি, একদম কোয়ালিটি সম্পন্ন তোতাপুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকের এই প্রতিবেদনে প্রত্যেকটা ছাগল একদম কোয়ালিটি সম্পন্ন থাকবে। যারা এক কথায় ইউনিক ইউনিক কালেকশন নিয়ে কাজ করেন, ইউনিক ছাগল নিয়ে যারা কাজ করেন, তাদের জন্য বিশেষ করে আজকের এই প্রতিবেদনটা।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তোতাপুরি, যেমন মুখের ব্যান্ড তেমন বডি টেক্সচার এবং হাইটে। এটা হচ্ছে হিটে আসছিল, আমাদের এখান থেকে বিট করানো হয়েছে। কারো ভিডিও লাগলে বলবেন। এটা অবশ্য আমার সাথে দু একজনের কথা হয়েছে, মানে কথাবার্তা বলে রাখছে, কেউ এখনো ফাইনাল করে নাই, যে ফাইনাল করবেন তাকেই দিয়ে দেবো ইনশাল্লাহ, অ্যাডভান্স করলেই ফাইনাল।
জি জি, আচ্ছা, ফাইনাল করে নাই। এটা কেমন দাম আছে? আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ। আরও একটি দেখেন তোতাপুরি, ওর দেহ নিয়েও নিজেই লড়তে পারতেছে না, এরকম অবস্থা।
তোতাপুরি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কিন্তু গাব আছে, হ্যাঁ, গাব হলে ছাগল এমনিতেই ভারী হয়ে যায়, ওর খাওয়া দাওয়ার মানে ইয়েটা বেড়ে যায়, রুচি বেড়ে যায়, প্লাস বডি টেক্সচার বেড়ে যায়, পশমে যে চেঞ্জ হয়, এই যে হাত দিলেই দেখেন পশম পড়ে যাচ্ছে, দেখেন নিঃসন্দেহেই বলতে পারেন এটা হান্ড্রেড পার্সেন্ট গাভীন আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, গাভিন আছে।
জি, তারপরে দুধের উল্লান পালানো ফ্যাক্ট আছে অবশ্য।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা হচ্ছে নতুন ছয় দাঁতের, ছয় দাঁতের অনেক বড় সড়ো ছাগল, তোতাপুরী ছাগল।
ছয় দাঁতের
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, কম বেশি করা যাবে।
করা যাবে।
ইন্ডিয়ান ক্রস বিটের একটা ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ছাগল।
ইন্ডিয়ান কসবিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বিগ সাইজের একটা ছাগল।
জি জি, বিগ সাইজের, যেমন হাইট তেমন কোয়ালিটি সম্পন্ন।
জি জি, এগুলো দেখে যায় না, সে দেখলে বুঝতে পারবেন ভাই।
জি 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 জি।
হ্যাঁ,
এবং আমি সবসময় চেষ্টা করি যে আমি যে কথাগুলো বলবো আমার কথা যেন সঠিক এবং রাইট কথা হয়।
আচ্ছা
এই ছাগলটা মূলত আমাদের এখানে হিটে আসছিল, আমাদের এখান থেকে বিট করানো আছে। তো ওই হিসাব করে যারা নেবেন, মুখের জবান হিসাব করে যারা নেবেন, তারা এই ছাগলটা নিতে পারেন, বিট করানোর তথ্যটা আর কি।
আচ্ছা
এই ছাগলটার হাইট আছে প্রায় পঁয়ত্রিশ প্লাস ছত্রিশের মতো হাইট আছে, অনেক বড় সড়ো ছাগল।
আচ্ছা,
এই ছাগলটা বাচ্চা কাচ্চা দেও ইনশাল্লাহ ভালো বাচ্চা কাচ্চা দুইটা তিনটা করে এগুলো জাতের ছাগল বাচ্চা কাচ্চা দেয়।
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। আরও একটি গাভীন ছাগল, এটা এটাও গাভীন ছাগল।
বিটেল গাভিন না?
জি, এই কালারটার মানে ডিমান্ড অনেক, মানে রিয়ার একটা কালার বলতে পারেন বিটলের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। দেখেন।
অনেক সুন্দর কালার কম্বিনেশনের ছাগল, যেমন হাইট তেমন কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা।
এই যে দেখেন এইগুলো ছাগলে কিন্তু শিঙে রং দেওয়া থাকে। আপনার কিছু মন্তব্য করবেন না, বিগত গত ভিডিওতে কিন্তু আমি বললাম আমি এই বিষয় আর কি।
জি জি জি, একটু আগে বলছে। হ্যাঁ।
জি জি, বলছি যে এই বিষয়টা কি। তো এই ছাগলটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট গাভীন আছে এই ছাগলটা।
জি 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 জি।
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ছাগলটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
আচ্ছা, ফুল ব্ল্যাক দেখেন আরো একটি বিটল।
জি, ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাকের মধ্যে অনেক বিটল আছে। হ্যাঁ, এই দেখেন।
জি জি জি, ব্ল্যাকের মধ্যেও অনেক বিটল আছে। যারা ব্ল্যাক নিয়ে কাজ করে ব্ল্যাকের চাহিদা তাদের কাছে ভালো আর কি।
আচ্ছা, জি জি জি।
এই যে দেখেন এই ছাগলটার হাইট আছে প্রায় ছত্রিশের মতো, হান্ড্রেড পার্সেন্ট গাভীন।
ছত্রিশ। আচ্ছা,
জি, আবার ব্ল্যাক হলে যে মানে গাভীন হলো, ব্ল্যাক হলে যে আবার মনে করেন এক কালারের ব্ল্যাকই হবে বাচ্চা, এমন না, ব্ল্যাক থেকেই বেশিরভাগ ডাব্বা কালার আসে।
হ্যাঁ, এবং ডাব্বা কালার আসে, বাস্তব কথা।
জি, এটা কিন্তু বাস্তব কথা।
হ্যাঁ,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, আমার মানে কম পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন বিশাল সাইজের একটা বিটল ছাগল।
জি দেখেন বিটল ছাগল যে, এটা মূলত হচ্ছে বলতে গেলে অরিজিনাল পাকিস্তানি যে বিটটা আছে ওই বিটের ছাগল।
জি জি।
এটা পাকিস্তানি বিটের একটা বিশাল বড় একটা ছাগল।
আচ্ছা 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 আচ্ছা।
এটার হাইট, আপনি তো হাইট মাপছেন মনে হয়, এটা কিছুদিন আগের মনে হয় এটা।
কিছুদিন আগে হয়তো মাপছিলাম।
জি জি জি, এটার হাইট আছে কিন্তু অরিজিনালি উনচল্লিশ ইঞ্চি হাইট আছে।
জি, উনচল্লিশ ইঞ্চি, হ্যাঁ, বিশাল ছাগল।
জি, বিশাল ছাগল এটা।
জি
দেন ওর বডি টেক্সচারও অনেক সুন্দর বডি টেক্সচার।
জি,
এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চান দাম পড়বে অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি, এই যে, জি, দুধের ছাগল বলতে পারেন।
এই দেখেন আরো একটি সুন্দর বিটল ছাগল।
দেখেন ওর দুধের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন এক।
আর এই ছাগলটা মানে বলতে পারেন একদম একরকম জাদুকরী ছাগল বলতে পারেন, মানে দুধ দোয়াইতে আবার অটোমেটিক চলে আসে, দুধের কোনো কমতি হয় না এই ছাগলটা থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার মনে হয়, আমি তো এটা রাখি, আমি তো এটাকে দুধ দহন করি, আমার বাচ্চা কাচ্চাকে খাওয়াই, আমি বলতে পারবো এই ছাগলটা থেকে মনে হয় এখন দুধ দোয়াবেন এক ঘন্টার মধ্যে আবার দুধ চলে আসবে।
হুম হুম হুম, সুন্দর,
এত সুন্দর, মানে কয় কেজি করে হবে এর লিমিট কোনো কিছু বলা যাবে না, অন্যরকম একটা নিয়ামতের ছাগল বলতে পারে।
বুঝতে পারছি। নিয়ামতের ছাগল। এই দেখেন
জি, এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি দাম ভাই, একদম পাইকারি দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি, black colour.
আরো একটি দেখেন black colour beetle, মনে হচ্ছে ঘোড়ার মতো রে ভাই দেখতে।
জি জি জি, এগুলা রত্ন বলতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এগুলা খামারে রাখবেন, বাচ্চা কাচ্চা উৎপাদনে দেখবেন যে কত সুন্দর বাচ্চা কাচ্চা উৎপাদন করে।
হুম হুম হুম।
এগুলা বাচ্চা উৎপাদনের সেরা। এই ছাগলটার হাইট আছে প্রায় পঁয়ত্রিশ প্লাস।
আচ্ছা
এই ছাগলটা হচ্ছে রানিং ছয় দাঁতের একটা ছাগল।
আচ্ছা।
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে এটার দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা ফিক্স দাম। হ্যাঁ জি, সুন্দর কোয়ালিটি।
আরো একটি দেখেন বিটল, এটাও ব্ল্যাক কালার।
এই যে দেখেন একদম আম পাতা কান, শিরামানের কোয়ালিটি বলতে পারেন।
জি জি। হুম হুম।
এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নেন দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
জি জি জি।
বডি টেক্সচার দেখবেন মাশাআল্লাহ, সুন্দর বডি টেক্সচারের ছাগল
মানে কালোর মধ্যে যখনই আপনারা দেখা যাচ্ছে ডাব্বা কালার বিটল বীজ দিবেন, বাচ্চা অনেক সুন্দর সুন্দর আসে,
অনেক। মানে এগুলো কখনো কালো খুব কমই আসে, কালোর থেকে কালো বাচ্চা খুব কমই আসে।
কম আসে। হ্যাঁ,
জি, ধরেন একটা কালো বাচ্চা আসলো এবং হচ্ছে একটা ডাব্বা কালারে চলে আসে।
জি জি জি, এটাই।
ছাগল দেখেন, যে কিছুক্ষণ আগেই দুধ দহন করলাম।
দুধের ছাগল না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক সুন্দর একটা ছাগল বলতে পারেন, দুধের ওলান পালান থেকে শুরু করে একদম কোয়ালিটি সম্পন্ন একটা ছাগল, একদম হাই কোয়ালিটি ক্রসের একটা ছাগল।
আচ্ছা
এই ছাগলটার এখন বর্তমানে বিট করানো আছে মোটামুটি দেড় মাসের মতো, রানিং বিট করানো আছে এবং পর্যাপ্ত পরিমাণে দুধ দহন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যে দুধের ওলানটা দেখাই, এই যে দেখেন দুধের ওলান মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন, জি সুন্দর।
একটু পরে দুধ চলে আসবে ইনশাআল্লাহ। কেউ যদি দুধের অবস্থায় ভিডিও চান দিতে পারবো।
আচ্ছা
আর এই ছাগলটা হচ্ছে যদি কোনো ক্রেতা ভাই নেন দাম পড়বে চল্লিশ হাজার টাকা, সীমিত কিছু কম বেশি করা যাবে। জি আমি বলবো যে অল্প টাকার মধ্যে ভাগ্য পরিবর্তন করতে হলে এই ধরনের ছাগল দরকার, যাদের বাজেট একদম কম, স্টুডেন্ট বাজেট যাকে বলে আর কি, যাদের বাজেট একদমই কম তারা এই ধরনের ছাগল নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
দুইটা ছাগল সাথে একটা পাঠা, হয়ে গেল ছোট্ট একটা খামার।
আচ্ছা, ছোট্ট একটা খামার।
জি এই যে দেখেন এই ছাগলটা কিন্তু ফার্স্ট টাইমের মতো বাচ্চা দিবে, একদম ফুল গাভীন, সাড়ে তিন মাসের উপর গাব আছে, গ্যারান্টি সহকারে লিখে দিব।
আচ্ছা, এটা ফুল গাভীর। আচ্ছা
ওটাও কিন্তু গাব আছে, ওটা কিন্তু রানিং রানিং চলে এটা, তার মানে দুইটাই কিন্তু গাভীন, একটা একটু ভরপুর একটু বেশি দিনের, একটু একটা একটু কম দিনের।
আচ্ছা, অল্প দিন। জি, কম দিনের।
এই দুটো ছাগল যদি কোনো ক্রেতা ভাই নেন দাম চাওয়া চল্লিশ হাজার টাকা, আজকের জন্য আটত্রিশ হাজার টাকায় দিয়ে দিব।
জি জি, রূপসী ছাগল, রূপসী ছাগল।
রূপসী একটা ছাগল, জি বলতে হবে, কারণ দেখে দেখেন কত সুন্দর লাগতেছে।
জি জি,
এই পিছনের যে কোয়ালিটিটা আছে দেখেন, অনেকেরই অনেক পছন্দের একটা মানে ইয়ে আর কি।
এই যে দেখেন। জি জি জি
দেখেন, আর এই ছাগলটার যেমন বডি টেক্সচার আছে আলহামদুলিল্লাহ, একদম বেস্ট কোয়ালিটির ছাগল পাবেন, বেস্ট প্রাইসে পাবেন।
জি। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম আসে?
দেখেন মুখের পার্সেন্টটা দেখেন, আর ওর যে ঝুল আছে আলহামদুলিল্লাহ, যে দেখেন গলার যে কম গলা কম্বলটা আছে, এরকম ঝুল দেখে ছাগল নেবেন, তাহলে খাওয়াইলে দাওয়াইলে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সড়ো হবে।
পাঁচটা, হ্যাঁ। জি জি জি।
এই ছাগল এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে আজকে একদম ধামাকা অফার দিই, ছাগলের ভিডিও মানে ছাগের ভিডিও আজকে শেষ শেষ করি, ধামাকা অফার থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
অল্প বয়সের মধ্যে যারা তোতাপুরি পাঠা খুঁজতেছেন, এই পাঠাটা আপনি নিতে পারবেন।
জি জি যাদের খামারের ছাগল থেকে হাই কোয়ালিটি বাচ্চা কাচ্চা উৎপাদন করতে চান কিন্তু বাজেট কমের মধ্যে পাঠা চান, মানে হাই কোয়ালিটি পাঠা চান, তারা এই পাঠাটা দেখতে পারেন।
আচ্ছা
আমি বললাম একদম সীমিত বাজেটের মধ্যে পাঠাটা দিয়ে দিব।
আচ্ছা
এই পাঠাটা এই যে দেখেন, হাইট দেখে মনে হবে কি দুই দাঁত চার দাঁতের পাঠা অলরেডি হয়ে গেছে, এরকমই মনে হবে, কিন্তু এই যে দেখেন এই পাঠাটা কিন্তু এখনো দাঁতেই নেই, দাঁতেই নেই।
জি আচ্ছা, দাঁতে নি এখনো।
আর এই যে এর বডি টেক্সচার দেখেন, এই যে দেখেন পাঠার যে বডি শেপ আছে, এটা বানাইলে এই যে আল্লাহর রহমতে এই যে গলার যে ঝুল টুল আছে না, এই দেখেন, এই যে দেখেন ওর যে গলার যে ঝুল আছে, ওর যে বডির যে ঝুল আছে, সেরা একটা পাঠা হবে ইনশাআল্লাহ।
জি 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 হুম হুম। আচ্ছা
এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম দাম চাওয়া চল্লিশ হাজার টাকা, আজকের জন্য একদম পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো এই পাঠাটা, একদম বাজেট ফ্রেন্ডলি পাঠা এটা।
জি, পঁয়ত্রিশ হাজার। দেখেন আর একটু বিটল পাঠা, এই দেখেন এই।
জি বিডার যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় খামার করে কিন্তু সফলতা পাবেন না।
জি
এই যে দেখেন এই ধরনের বিডার রাখতে হবে, এরকম জিবিটা রাখতে হবে।
হুম হুম হুম। জি তেজি বিটার।
জি, এগুলা বিট করার রাজা বলতে পারেন। একটা বিটল পাঠা, ভালো মানের পাঠা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
দেখেন যেমন শরীর স্বাস্থ্য তেমন কিন্তু রাগী, দেখেন রাগে ফুসতেছে দেখেন।
আচ্ছা বুঝতেছে।
জি জি জি, এটার হাইট আছে প্রায় আপনার সাঁইত্রিশের মতো।
আচ্ছা, উচ্চতা কত যাবে এটা? সাঁইত্রিশের মতো।
জি জি জি, এই, এই পাঠাটা কোন ক্রেতা ভাই নিলে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, কত দাম আসে এটা? পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
এই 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 দেখেন তেজি আর একটা পাঠা।
এই যে দেখেন। জি জি জি, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে অনেকেই অ্যাডভান্স করেও কিন্তু মাল নেন না, বুঝছেন?
হ্যাঁ,
এই জিনিসটা খুবই কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই পাঠাটা কিন্তু দেখেন অ্যাডভান্স করে করে আমার সাথে আর পরে যোগাযোগ করতেছে না।
হুম হুম,
তো যারাই আমাদের থেকে ছাগল ক্রয় করবেন, বলবো যে আপনাদের ওয়াইফের সাথে আগে কথা বলবেন, বাড়ির মানুষের সাথে কথাবার্তা বলে পরিপূর্ণভাবে কথাবার্তা বলে তারপরে ছাগল ক্রয় করবেন, যে এটা মনে হয় সব থেকে বেটার হবে।
জি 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 জি,
তো এই ভাড়াটা আমার ফোন ধরতেছে না বিগত অনেক কয়েকদিন হলো।
আচ্ছা আচ্ছা,
এই ভাড়াটা কোনো ক্রেতা ভাই নিলে নিতে পারেন, ওনার টাকা আমি ব্যাক করে দিব।
ব্যাক করে দিবেন।
জি, এই এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা কত দাম আসে? পঁচাত্তর হাজার টাকা।
জি,
এই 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 চলে আসছে চলে আসছে চলে আসছে।
এই যে দেখেন পাঠা দেখেন।
আরো একটি পাঠা দেখেন, আরো একটি পাঠা চলে আসলো।
জি
কি পাঠা এটা?
জি, Full running bidder.
তোতাপুরি নাকি? Running bitter.
জি, এই যে দেখেন
জি জি, একবারে খুব এগ্রেসিভ একটা পাঠা।
অনেক অ্যাগ্রেসিভ।
জি জি
আপনার খামারে যদি চারটা পাঁচটা একটা ছাগলকে যদি একদিনে বিট করান, তারপরেও কোনো কমতে হবে না ইনশাল্লাহ, এই ধরনের পাঠা থাকে।
জি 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 জি, এই দেখেন যে এই যে সকালে যখন আসছি মোটামুটি চারটে ছাগলকে প্রজনন করা হয়েছে এই পাঠা দিয়ে পর পর কয়েক মিনিটের মধ্যে।
এই যে দেখেন আসলে একদম সেই রকমের বিডার। জি
হ্যাঁ, খুবই এগ্রেসিভ।
জি জি জি, এই পাঠাটা কোন ক্রেতা হয় নিলে, এই যে এই পাঠাটা দেখেন, এটা হচ্ছে চার দাঁতের পাঠা।
এটা কয় দাঁতের পাঠা? চার দাঁতের।
জি, এই পাঠাটা কোন ক্রেতা হয় নিলে দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা দাম চাও, পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
আচ্ছা, কত দাম আসে এটা? পঁয়তাল্লিশ।
একদম সস্তা দামে পাঠা পাবেন, তোতাপুরি পাঠা।
এই যে দেখেন আরো একটি বিগ সাইজের একটা শিরোহী পাঠা না, গুজরি পাঠা।
জি, গুজরি পাঠা। কেন বলতেছি, ওই যে আমি ভিডিওতে বললাম দেখেন, এটা কিন্তু দুল নাই, এর জন্য যে শিরোহী হয়ে যাবে এরকম না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাউন ডাউন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেটটা দেখেন, পিঠটা দেখেন একদম ফুল ডাউন, ঘোড়ার মতো একদম ডাউন দেখেন। এটা হচ্ছে অরিজিনাল গুজরি পাঠা।
আচ্ছা,
এই দুলের সাথে ফ্যাক্ট হয় না, এগুলা কোয়ালিটি জানতে হয়।
হুম হুম হুম, আচ্ছা,
কেউ কেউ মনে করে যে দুল থাকলে মনে হয় গুজরি, ওরকম ওইটা বিষয় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই এই পাঠাটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
এই যে দেখেন এই পাঠাটা ছয় দাঁতের পাঠা, রানিং বিডার, দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া, আজকের জন্য মাগনা দাম ভাই, ফ্রি দাম, ষাট হাজার টাকা দাম পড়বে।
কত দাম আসে? আচ্ছা, তো এই তো ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই, ভিডিওর মধ্যে কিন্তু শাওন একটা কথা বলছে যে আপনাদের ওয়াইফের সাথে একটু কথা বলে নেবেন। আমি কিন্তু বেশ কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে ছাগল কেনার আগে ভাবিদের সাথে কথা বলে নেন। এই নিয়ে আবার আমাকে নিয়ে আবার অনেক মন্তব্য আপনারা করছিলেন। এই ছাগল কেনার আগে অবশ্যই বাসার মানুষের সাথে পরামর্শ করে তারপর বায়না সানা করবেন। তাছাড়া দেখা যাচ্ছে যে এক একটা ছাগল বায়না করলে মাসও পার হয়ে যায়, এক মাস দুই মাসও হয়ে যায়। পরবর্তী ছাগল যখন আবার ক্যামেরার সামনে নিয়ে আসি তখন আপনাদের মধ্যে আবার কিছু দর্শক আছে বলেন যে একই ছাগল ঘুরে বেড়ে বারবার দেখেন কি জন্য, হ্যাঁ বুঝবে না।
এটাই তো, মানুষ তো ভিতরটা বুঝবে না। জি
হ্যাঁ, তো এই জন্য ভাই বায়না সানা করার আগে ফ্যামিলির সাথে কথা বলেন। একটা ছাগল পালন হক করে করলেন তা না ভাই, একটু পরিকল্পিতভাবে করেন, ইনশাল্লাহ টিকে থাকবেন। যাক, আজকে আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। এর বাদে আরো ছাগল আছে, বেশ কিছু পাঠা আছে, দুম্বা আছে, সেগুলো ক্যামেরার বাইরেই না হয় থাকলো নাকি?
জি জি, আমাদের কাছে এ টু জেড, ওই যে দেখেন একটু ওই পাশে মারো, এই যে দেখেন আমাদের কাছে ডাব্বা কালারের বিটল ছাগি আছে, দুম্বা দেখেন, দুম্বা পাঠা, দুম্বা পাঠা থেকে মাদি এ টু জেড সব ধরনের আছে, বয়ের পাঠা আছে।
একটু দেখাও। আচ্ছা আচ্ছা, জি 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 জি
আমরা কিন্তু এই পর্বে মূলত বাসায় কিন্তু যেগুলো কালেকশন আছে শুধু ওগুলাই দেখাইছি, বুঝতে পারছেন?
জি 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 জি,
আমাদের কাছে এ টু জেড দেখাতে গেলে আজকে সময় হবে না, এক ভিডিওতে হবে না কখনো, এই আর কি।
সময় হবে না। জি, এই আর কি।
ভিডিও এতটুকুই থাকলো, সবাই যদি পারেন আমাদের এখানে এসে ছাগল নেওয়ার চেষ্টা করবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।